রাধে রাধে বন্ধুরা জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাই গীতার জ্ঞান ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজ আমি বলতে চলেছি মাংস কেন খেতে নেই মাংস খেলে কি হয় মাংস খেলে কি পাপ হয় তো বন্ধুরা চলুন ভগবান শ্রীকৃষ্ণ এবং বিয়াধের একটি পৌরাণিক কাহিনী বলে আপনাদেরকে বুঝিয়ে দেব একবার শ্রীকৃষ্ণ একটা গাছে নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে হরিণটি ভয়ে কাঁপছিল তখন শ্রীকৃষ্ণ তার মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে তুমি লোকাচ্ছ কেন আর এইভাবে ভয় বা কেন পাচ্ছ তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর উপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দিন তখন শ্রীকৃষ্ণ বলেন প্রতিটা প্রাণীর উপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারোর কখনোই অধিকার থাকে না এ কথা শুনে শিকারী বলে এটি আমার শিকার একে আমি রান্না করে খাবো তখন শ্রীকৃষ্ণ বলেন তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও তুমি কি জানো জানো মাংস খাওয়া পাপ নাকি কি পুণ্য এ কথা শুনে শিকারী বলল আমি আপনার মতো জ্ঞানী নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি কি পুণ্য আমি শুধু টুকুই জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাবো আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই তো মুক্তি করছি যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসহারে কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি পুণ্য শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প শোনাই সেটা শোনার পর তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পণ্য তখন শিকারী ভাবলো ভালোই হবে একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পর এই হরিণে মাংসও আমি খেতে পারবো শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধে আকাল দেখা দিল যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করে গেলে যে সমস্ত খাদ্য সঞ্চিত আছে তাও এক সময় শেষ হয়ে যাবে তখন আরও বড় সমস্যা দেখা দেবে এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত যার শিকার করা শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল রাজামশাই সব থেকে সস্তা খাদ্য হলো মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর খাবারও সকলে তখন তাকে সমর্থন করল কিন্তু এই কথা শোনার পর মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অন্তত কিছু বলুন আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবুও এই বিষয়ে আমি আমার মতামত কাল জানাব এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগল তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধেবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছে রাজদ্রব্য বলেছেন যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে আপনি শুধু আপনার বুকের থেকে বিশ গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে থাকল সে ভাবল যে যদি প্রাণই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কি করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল মন্ত্রী এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যুগ করে নিন আর এই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যেতে দিন প্রধানমন্ত্রী বলল সামন্ত আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটা মিল যায় তাই রাজদ্রব্য বলেছে যে আপনার মাংস রাজাকে সুস্থ করতে পারে তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদও দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন তখনই ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জোতো পরে নিয়ে মন্ত্রীকে বলল আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন রাজার পদে পেয়ে বা কি করব। আপনি বরং আপনি আমাকে যেতে দিন এই বলে এক লাভ দিয়ে ঘোড়ায় উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল আপনার কোথায়ও পালানো দরকার নেই আপনি বরং আপনি নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছেই মাংস চাইল কিন্তু কেউই তা দিতে রাজি হলো না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলো এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি মুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন যেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউ কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজ বসে পড়লেন সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছে তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয় তাদের মিথ্যা কথা বলেছে কিন্তু তারা কেউ সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল তখন রাজা বলল এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথার থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই কুড়ি গ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে এবার আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা সব কিছু বুঝতে পারলেন তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠিন পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণ থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবহারের কল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হল প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং আকাল দূর হল ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয় কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই বরং জীবন প্রদান করাই হল মহত্বের প্রতিটা প্রাণীর কাছে তার জীবন অধিক প্রিয় এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনও কোনো প্রাণীকে আঘাত করবে না